বৃহস্পতিবার গোটা জেলাতে যথাযোগ্য মর্যাদায় পালিত হল স্বাধীনতা দিবস। এদিন কৃষ্ণনগরের অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে শহরে একটি পদযাত্রা বের হয়। পরে পোস্ট অফিস মোড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সন্ধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শুরু হয় স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। স্বাধীনতার অমৃত মহোৎসব উপলক্ষে এবিভিপির উদ্যোগে 100 মিটার দীর্ঘ তেরঙ্গা পতাকা নিয়ে পদযাত্রা বের হয়। আমরা এই সমস্ত কিছুই দেখাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। যথাযোগ্য মর্যাদায় নদীয়ায় উদযাপিত হচ্ছে 78তম স্বাধীনতা দিবস।
লক্ষিতে হবে রাশিয়া।
কত মিটারের পতাকা? কত মিটার পতাকা? এ কত মিটার পতাকা? না না, এই মিটার কত এটা?
হয়তো বা হাসাব, হাসাব কিশোরীর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে গন্ধ ভরা চলে ভেসে ভেসে।
এই বাবা।
আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। সন্ধ্যা।